ভারতীয় রেলে বত্রিশ হাজার প্লাস শূন্য পদে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ শুরু হবে। দেখুন যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সম্পর্কে ডিটেলস বিস্তারিত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব পদের নাম। ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদগুলি হল ট্রাফিক পদ, ইঞ্জিনিয়ারিং পদ, মেডিকেল পদ, মেকানিক্যাল পদ, অ্যাসিস্ট্যান্ট পদ, ইলেকট্রিক্যাল পদ। এই সমস্ত পদে আপনারা আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা। ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। এর মধ্যে ট্রাফিক পদে শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচ হাজার আটান্নটি, ইঞ্জিনিয়ারিং পদে শূন্য পদের সংখ্যা রয়েছে চোদ্দো হাজার পাঁচশো চৌত্রিশটি, মেকানিক্যাল পদে শূন্য পদের সংখ্যা ছ হাজার চুরাশিটি, অ্যাসিস্ট্যান্ট পদে শূন্য পদের সংখ্যা দু হাজার বারোটি, ইলেকট্রিক্যাল পদে শূন্য পদের সংখ্যা চার হাজার সাতশো চল্লিশটি। এবার দেখব বয়সসীমা এবং মাসিক বেতন। railway group ডি পদে কর্মী নিয়োগের প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ আঠেরো বছর। এছাড়া আবেদনকারীর মাসিক বেতন কত রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য এখনও প্রদান করা হয়নি। আগামী কিছুদিনের মধ্যেই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে বিস্তারিত তথ্য প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা। গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অবশ্যই মাধ্যমিক পাশ করে থাকতে হবে। মাধ্যমিক পাশের পাশাপাশি চাকরির প্রার্থীদের কোনো পদের ক্ষেত্রে আইটিআই বাধ্যতামূলক। যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপর আইটিআই থাকতে হবে। কিছু পদে আবেদনের ক্ষেত্রে আইটিআই আবশ্যিক নয়। এইবার দেখব আবেদন পদ্ধতি। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারী আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে গিয়ে বৈধ মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আবেদনকারীর পূর্বে ভারতীয় রেলের রেজিস্ট্রেশন সম্পন্ন করে থাকলে সেই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে লগ ইন করার পর পরবর্তী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। সবশেষে আবেদন ফি জমা করলেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে আবেদনের মূল্য প্রয়োজন নেই। নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের সর্বপ্রথম কম্পিউটার ভিত্তিক এমসিকিউ টেস্ট নেওয়া হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর চাকরি প্রার্থীদের পরবর্তীকালে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনে ডাকা হবে। সবশেষ মেরিট লিস্ট অনুযায়ী যারা এগিয়ে থাকবে তাদেরকে নিয়োগপত্র প্রদান করা হবে। অফিসিয়াল নোটিশ এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে শর্ট যে নোটিফিকেশনটি বেরিয়েছে সেটা আপনারা দেখতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।